আজকের এই মহাবিশ্বের বার্তাটি যদি আপনি এখনই শুনতে পান, তাহলে এর অর্থ হল, স্বয়ং মহাবিশ্ব নিজেই এই বার্তাটি শোনানোর জন্য নির্বাচন করেছেন। তুমি অত্যন্ত সৌভাগ্যবান, মহাবিশ্ব নিজে তোমাকে এটা জানাতে চায়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আমারই ইচ্ছা যে তুমি এটা শুনতে পারো। তোমাকে আমার যা প্রদান করার ছিল তোমার জীবনে খুব শীঘ্রই সেটা আসতে চলেছে, যার জন্য তুমি চিন্তা মুক্ত হবে এবং জীবনের সমস্যাগুলো তোমার থেকে দূরে সরে যাবে। তোমার জন্য এক নতুন সুযোগ সুবিধার দ্বার খুলতে চলেছে। বরং তুমি যে ঈশ্বর পরমেশ্বরে বিশ্বাস করো, সেই পরমেশ্বরই তোমার জীবনে সমস্ত সাফল্যের দ্বার খুলে দিচ্ছেন। তুমি একজন সাধারণ ব্যক্তি নও, তুমি একজন পূর্ণ আত্মা, আমার সন্তান। আমি চাই তুমি সমস্ত দুঃখ কষ্ট থেকে বেরিয়ে আসো, আর যারা তোমার ক্ষতি করতে চাইছে এবং যারা তোমার উপর হিংসা করে তাদেরকে আমি ছাড়ব না। তুমি শুধু আমার উপর ভরসা রেখো। তোমার শত্রুরা আজ যারা তোমাকে কাঁদিয়ে হাসছে তাদের কখনো সুখী হতে দেব না, আমার সন্তান। তুমি ভেবো না যে আমি কিছু দেখতে পাচ্ছি না, আমি সবই দেখতে পাচ্ছি। শুধু সময়ের অপেক্ষা। তোমার শত্রুরা শাস্তি অবশ্যই পাবে। তুমি এই বার্তাটি পেয়েছ যা মন দিয়ে শুনলে তুমি অনেক মানসিক শান্তি পাবে। চিন্তা করো না, আজ হয়তো তুমি কষ্টে আছো, দুঃখে আছো, কিন্তু একদিন সব ঠিক হয়ে যাবে। তুমি ইতিবাচক শক্তির দিকে এগিয়ে যাচ্ছ। তোমার মধ্যে এমন কিছু গুণ আছে যা কেউ না দেখতে পেলেও আমি জানি, যা তোমাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। তোমার চারপাশে সবসময় ইতিবাচক শক্তি ঘোরাফেরা করছে। এই ঐশ্বরিক বার্তাটি তুমি পেয়েছ যাতে তোমার প্রশ্নগুলোর উত্তর যাতে তুমি সহজে পেতে পারো। ঈশ্বর তোমাকে এক নতুন পথ দেখাচ্ছেন, তোমার ভবিষ্যৎকে নতুন ও সোনালি করা হচ্ছে। তুমি আগের চেয়ে আরও নতুন গুণাবলীতে সমৃদ্ধ হতে চলেছ। তোমার সম্পূর্ণভাবে পরিবর্তন হতে চলেছে। হঠাৎ করেই তোমার একটি বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। ধীরে ধীরে তুমি সেই দিকে অগ্রসর হচ্ছ, যেখানে গেলে তোমার স্বপ্নগুলো বাস্তবায়িত হবে। তোমার জীবন আরও আনন্দময় হয়ে উঠবে। ধীরে ধীরে তুমি অশান্তি থেকে দূরে সরে যাচ্ছ। কিছু শুভ ঘটনা তোমার সাথে ঘটতে চলেছে। দুঃখগুলো দূরে চলে যাচ্ছে, সুখ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। তোমার প্রভাব অন্যদের দিকে ইতিবাচক হতে চলেছে। তোমার জীবনে এমন কিছু হয়েছে যা তুমি ভুলতে পারছিলে না, ঠিক সেই কারণেই ইতিবাচক শক্তিগুলো তোমার সাথে থাকতে পারেনি।
কিন্তু এখন সময় এসেছে তোমার স্বপ্নগুলো সত্যি হবে। তুমি তোমার জীবনে অনেক সাফল্য অর্জন করতে চলেছ। তুমি অনেক দূর এগিয়ে যাবে, তোমার জীবনে অর্থের কোনো অভাব থাকবে না। আর মাত্র কিছু দিনেই মধ্যে এক বিশাল সুখবর তুমি পেতে চলেছ। তুমি অনেক কষ্ট করেছ, ধৈর্য ধরেছ, তার জন্য তুমি সফলতা লাভ করবে। এখন আর চিন্তার কোনো কারণ নেই, সমস্ত বিপদ আর জটিলতা তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। তোমার শত্রুরা তোমাকে বিপাকে ফেলার জন্য অনেক কিছু কারসাম্য করেছে, কিন্তু ভেবো না, পরমেশ্বর তোমার সাথে রয়েছেন। তোমার শত্রুরা তোমার উপর যতই কিছু করুক না কেন তা আমি কখনো সফল হতে দেব না। আর বিশ্বাস করো, শেষ হাসিটা তুমিই হাসবে। জীবনে বড় রকম উন্নতি দেখতে পাবে। তোমার শত্রুরা নিজের থেকেই দূরে সরে যাবে, আর যারা তোমার বিরুদ্ধে ছিল তারা তোমার সফলতা দেখে বিস্মিত হবে। খুব তাড়াতাড়ি তোমার সব প্রশ্নের উত্তর তুমি পাবে। তুমি যদি এখন থেকে তোমার স্বপ্নগুলো সত্যি করার পিছনে ছুটে না চলো, তবে একদিন দেখবে তোমাকে অন্য কারোর অধীনে কাজ করতে হচ্ছে তাদের স্বপ্নগুলো সত্যি করার জন্য। তাই উঠে দাঁড়াও আর চলো, মনকে শক্ত করো। আজকের এখানেই আমার সন্তান, তুমি উচ্চশিখরে অবশ্যই পৌঁছাবে। আমার কথাগুলি তোমাদের জীবনকে মূল্যায়ন করে তোলে। যদি ভালো লাগে তবে একটা লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবে।